গত কয়েকদিন ধরে চলা শাকিব খান এবং অপু বিশ্বাস ইস্যু নিয়ে বেশ বিপাকে পড়েছেন নায়িকা শবনম বুবলি। অপুর লাইভে আসার পর থেকে কথা উঠেছে শাকিব খান এবং বুবলির সম্পর্ক নিয়ে। সেই নিয়ে এবার মুখ খুললেন নবাগত নায়িকা শবনম বুবলি। বুবলি বলেন, লাইভে সন্তানকে নিয়ে নিজের ব্যক্তিজীবনের হাহাকার করলেন, অথচ আমার ফোন অফ রাখতে হচ্ছে, বিষয়টি খুবই কষ্টদায়ক। এটা মানহানির পর্যায়েও পড়ে। আমার নামে লাইভে এভাবে যা তা বলতে পারেন না। আমি কাজ করতে এসেছি এই ইন্ডাস্ট্রিতে, অথচ আমার আর শাকিবের একটি প্রফেশনাল সম্পর্ককেও প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। তাদের বিয়ে, সংসার এসব নিয়ে তো আমার মাথা ব্যথা থাকার কথা না। জানা যায়, বুবলির সঙ্গে পরপর একাধিক সিনেমায় অভিনয় করার কারণে শাকিব খানের উপর রেগে যান অপু বিশ্বাস। তিনি মনে করেন বুবলি তার জায়গা দখল করে নেবে, সেই জন্য তিনি লাইভে এসে তার এবং শাকিব খানের গোপন বিয়ে এবং সন্তানের খবর ফাঁস করে দেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।